নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো আমলা আচার। আচারটা বানিয়ে দেখাবো একদমই তেল মশলা ছাড়াই খুবই সহজভাবে আমলা কিভাবে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন ওই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ফার্স্টে নিয়ে নিলাম আমি 500 গ্রাম নিয়েছি আমলকি, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়ে নিলাম 500 গ্রাম জল, তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো জলটা যখনই ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দিব আমলকিগুলো। ভাবছেন যে জলে তো আমি সেদ্ধ করে দিচ্ছি, তাহলে আমলার কি গুণাগুণ থাকবে? বন্ধুরা, জলটা কিন্তু ফেলে দেব না, দেখবেন জলটাও ব্যবহার হয়ে যাবে, পুরো জলটাই। তো এবার এটা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তারপর এদিকে আমি কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো বকিগুলো বাদ দিয়ে তো মাঝখানে কেটে নেব। লঙ্কাটা দেওয়ার কারণে টক ঝাল নোনতা খুবই টেস্টি লাগে খেতে আচারটা। তো এখানে আপনারা লঙ্কা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। এগুলো লঙ্কাগুলো কিন্তু বেশি ঝাল নয়। 7 মিনিট পর আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি আমলকিটা কতটা সেদ্ধ হয়েছে। আমলকিগুলো পুরো সেদ্ধ করলে হবে না, 80% সেদ্ধ করে নিতে হবে। একটা টুথপিক দিয়ে আপনাদের চেক করে দিচ্ছি, এতটাই সেদ্ধ করে নিতে হবে। একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। তো এবার গ্যাসটা বন্ধ করে দেব। শীতের সময় তো একদমই ফ্রেশ আমলা পাওয়া যায়, এইভাবে যদি আচার বানিয়ে রাখা যায় তো সারা বছর ধরে খেতে পারবেন। এবার এটা ঠান্ডা করার জন্য রেখে দেব। এবার যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। লঙ্কাটাও হাফ সেদ্ধ হয়ে যাবে গরম জলে দেওয়ার জন্য। তো এবার ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন ঠান্ডা হয়ে গেছে। হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তারপর একটা কাচের টাইট কন্টেনার জার নেব। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে মুছে নিতে হবে, জল থাকলে চলবে না। তো এবার একটা চামচ দিয়ে সব আমলকিগুলো ভরে নেব। বন্ধুরা, আমার এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি একটা হাতে করে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এতটাই সেদ্ধ দরকার। আচারটা সংরক্ষণ করে রাখার জন্য এখানে আপনারা লেবু কিংবা ভিনেগার ব্যবহার করতে পারবেন। তো আপনার হাতের কাছে যেটাই থাকবে ওটাই ব্যবহার করতে পারবেন। লেবু দেওয়ার কারণে যে কষাটে ভাবটা থাকে, কষাটে ভাবটা কেটে যায়। আমার আচারটা পুরোপুরি এখানে রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।